আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রীনহাউজে ক্যাপসিকাম হলো নিয়ন্ত্রিত পরিবেশে উৎপাদিত বেল পেপার বা মিষ্টি মরিচ। সাধারণত খোলা মাঠের চাষের তুলনায় গ্রীনহাউসে উৎপাদিত ক্যাপসিকাম বেশি মানসম্মত, বড় আকৃতির, রোগ বা পোকামাকড় মুক্ত এবং লাল, হলুদ, সবুজ, কমলা সহ বিভিন্ন রঙের পাওয়া যায়। গ্রীনহাউসে ক্যাপসিকাম চাষ বর্তমানে বাংলাদেশের কৃষিতে এক সম্ভাবনাময় উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। গ্রিনহাউস এমন একটি নিয়ন্ত্রিত পরিবেশ যেখানে তাপমাত্রা, আলো, আর্দ্রতা, পানি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায়। এর ফলে বছর জুড়ে ক্যাপসিকাম চাষ করা সম্ভব এবং ফলন মানসম্মত হওয়াও সম্ভব। গ্রিনহাউসের চাষের মূল সুবিধা হলো গাছকে বাইরের প্রতিকূল আবহাওয়া, রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ থেকে সুরক্ষা দেওয়া। ক্যাপসিকাম গাছ ঠান্ডা ও বেশি গরম দুই আবহাওয়াতেই সহজেই ক্ষতিগ্রস্ত হয়, তাই গ্রিনহাউসের সমস্যা এই সমস্যা ভালোভাবে সমাধান করা যায়। চাষের জন্য প্রথমে ভালো মানের বীজ নির্বাচন করে নার্সারিতে চারা প্রস্তুত এবং পরে গ্রিনহাউসে স্থানান্তর করতে হয়। ড্রিপ ইরিগেশন ব্যবস্থার মাধ্যমে পানি সরবরাহ করলে গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং ফলনে গুণগত মান ভালো থাকে। বর্তমানে সত্তর থেকে ষাট থেকে সত্তর দিনের মধ্যে ফল সংগ্রহ শুরু করা যায়। এক মৌসুমে একাধিকবার ফলন পাওয়া সম্ভব। গ্রিনহাউসে ক্যাপসিকাম চাষ অর্থনৈতিকভাবে লাভজনক হওয়া একটি নতুন উদ্যোক্তা ও কৃষকদের জন্য একটি সফল ব্যবসায়িক মডেল হতে পারে। সঠিক পরিচালনা ও যত্ন অল্প জমিতেই বেশি আয় করা সম্ভব।